মঙ্গলবারের একটি নিরামিষ কুকিং ব্লগ শেয়ার করব। আশা করি আজকের এই কুকিং ব্লগটা আপনাদের বেশ ভালো লাগবে। আপনারা আমার সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকে যেহেতু নিরামিষ রান্নাবান্না, সেই কারণে ভেন্ডি আর পটলের একটা রেসিপি শেয়ার করে নিচ্ছি। তো সবার প্রথমে বানিয়ে নিচ্ছি ভেন্ডি মশলা, আর নিরামিষভাবেই বানাবো রান্নাটা আমি। তো কড়াইতে সর্ষের তেলটা গরম করে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, কেটে রাখা ভেন্ডিটা দিয়ে দিলাম। একই সাথে স্বাদ মতো নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। মিডিয়াম আঁচে ভেন্ডিটাকে একটু ভেজে নেব ঢেকে রেখে। এবার ঢাকনাটা খুলে নিয়েছি, ভেন্ডিটা মোটামুটি ভাজা হয়েই এসেছে। এখানে একটা মশলা আমি দিচ্ছি, এখানে আছে আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। প্রথমে কাঁচা লঙ্কা, টমেটো আর আদাটাকে একটু ভালো করে ভেজে নেব মিডিয়াম আঁচে। তারপরে যখন টমেটোটা বেশ ভালো মতো ভাজা হয়ে যাবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব। এখানে দিচ্ছি হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সামান্য একটু দিয়ে দিলাম কাসুরি মেথি। আর গুঁড়ো মশলাটার উপর একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর যখন মশলাটা বেশ ভালো মতো কষানো হয়ে যাবে, এখানে মিষ্টির জন্য আমি দিয়ে দিলাম গুড়ের পাউডার। ভেন্ডি মশলাটা আমি খুব বেশি জল দেবো না, একেবারে শুকনো করে মাখা মাখা করে তরকারিটা করব ডালের সাথে খাওয়ার জন্য। সে কারণে খুব সামান্য দিলাম গরম জল আর ঢেকে রেখে রান্নাটাকে করে নিয়েছি। একেবারে যখন মাখা মাখা হয়ে এসেছে তরকারিটা, শুকনো করে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি সার্ভ করে নিলাম আমার আজকের রেসিপি ভেন্ডি মশলা। এটা কিন্তু ডালের সাথে খেতে ভীষণ ভালো লাগে, আর অথবা রুটির সাথেও কিন্তু ভেন্ডি মশলাটা খেতে বেশ ভালো লাগে। এখানে আমি একটু মটর ডাল সেদ্ধ করে রেখেছিলাম কুকারে, সেটা একটু জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ফোড়ন দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি আর নুন মিষ্টিও দিয়ে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর কাঁচা লঙ্কাটা আমি পরে অ্যাড করলাম, লঙ্কাটা একটু চিড়ে নিয়েছিলাম। তারপর ডালটা ফুটিয়ে নামিয়ে রেখেছি। এবার বানিয়ে নিচ্ছি আলু পটল পোস্ত। তো কড়াইতে সর্ষের তেলটা গরম করে জিরে সরি জিরে দিইনি, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তারপরে কেটে রাখা আলু আর পটল দিয়েছি, স্বাদ মতো নুন দিয়েছি। আর পটলগুলো আমি একটু ছোটো ছোটো করেই কেটেছি। ব্যাস, ঢাকনাটা বন্ধ করে দিলাম। আর এদিকে আমার ডালটাও রান্না হয়ে গেছে। আর ভাত তো আগেই করে নিয়েছি সকালবেলাতেই। আর তারপরে ভেন্ডি মশলাটাও আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। এবারে পটলটাকে ভালো করে ভাজা করে নিয়েছিলাম, তারপর সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি। আলু আর পটলটা বেশ একদম শুকনো শুকনো করে যখন ভাজা হয়ে এসেছে, তখন আমি নামাবার আগে এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা পোস্ত। পোস্তটা আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছিলাম, ভালো করে নাড়াচাড়া করে একটু মিষ্টিও দিয়েছি এখানে আমি। আর দিয়ে দিয়েছি নামাবার আগে এক চামচ সর্ষের তেল। এই পটল পোস্তটাও বানাতে কিন্তু এক ফোঁটা জলের ব্যবহার করতে হয় না, একদম শুকনো করেই পটল পোস্ত। আর আজকে মশলা ভেন্ডিটাও রান্না করেছি ডালের সাথে খাওয়ার জন্য। ডালের সাথে যে কোনো সবজি খেতে গেলে একটু শুকনো সবজি বেশি ভালো লাগে আমার খেতে। আর পটল পোস্তটা এভাবে রান্না করে দেখতে পারেন আপনারাও, আশা করি আপনাদেরও বেশ ভালো লাগবে। একদম ছোট ছোট করে পটলটা কেটে নিয়ে আলু পটল আর ব্যাস কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু এই পটল পোস্তটা বেশ ভালো লাগে। পটল পোস্তটা আমি এমনি গোটা পটল দিয়েও রান্না করি, জাস্ট পটলটাকে একটু চিড়ে নিয়ে, আর মাঝে মাঝে একটু রেসিপিটা আমি চেঞ্জ করে দিই। এরকম ছোট ছোট করে পটল আলু একসাথে কেটে নিয়ে পোস্ত দিয়ে রান্না করে দেখবেন, এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আজকের কুকিং ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।